Good morning, welcome back to my channel my dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি, আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এখন দেখো সকাল পাঁচটা আঠাশ বাজে। আমি দেখো ফ্রেশ হয়ে দুধ গরম বসিয়ে দিয়েছি চা করব বলে। আর দেখো বাইরে বৃষ্টি পড়ছে, আর দেখো চারিদিকটা বৃষ্টির আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। আর সবে সকাল হয়েছে, একটু একটু আলো, অতটা পরিষ্কারও হয়নি চারিদিকটা। আর শুধু নিস্তব, একদম চারিদিকে নিস্তব, মাঝে মাঝে একটু পাখির আওয়াজ শোনা যাচ্ছে। তা আমি একটু জানলার কাছে এসে একটু ভিডিও করলাম তোমাদের জন্যে। আর আমারও ভীষণ ভালো লাগে ভোরবেলা উঠে এই বাইরের দৃশ্যটা দেখতে, এই নিস্তব মানে পরিবেশটা যেন ভীষণ ভালো লাগে। আর সাথে বৃষ্টির আওয়াজ হচ্ছে, আর জানলা দিয়ে বৃষ্টিটা আসছে বলে আমি শাটারটা বন্ধ করে দিলাম। এবার যথারীতি আবার রান্নাঘরে চলে এলাম। দেখো মেয়ের জন্যে কালারফুল ম্যাগি বানিয়ে ফেললাম। ও আজকে ম্যাগি টিফিন নেবে। আর ঝটপট করে ম্যাগিটা করে নানান রকম সবজি মিলিয়ে বেশ ভালোই লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। করে টিফিনে একটু ঠান্ডা করে ফ্যানের হাওয়ায় তারপরে টিফিনটা মানে গুছিয়ে ফেললাম আস্তে আস্তে করে। আর এবার গুছিয়ে সব ব্যাগে দিয়ে দেবো। আর তারপরে দেখো মেয়ে চলে গেছে, এরপরে আমি আবার ছাদে চলে এসেছি। আর ছাদে দেখো কীভাবে বৃষ্টি পড়ছে, বৃষ্টি আর কমছেই না। বৃষ্টির মধ্যে মেয়ে বেরিয়ে গেছে, ছাতা মাথায় দিয়ে বললো এই তো সামনেই তো রাস্তা থেকে টোটো ধরে নেবে, ওই জন্যে আর অসুবিধা হবে না, স্কুলে তো যেতেই হবে, এই জন্যে বেরিয়ে পড়েছে। আর আমি আর কি করব, বাসি জামা কাপড়গুলো সব ধুয়ে কেচে এই যে টিনের নিচে মেলে দিলাম, মানে ছাদের ছাদের যে টিন শেড আছে তার নিচে মেলে দিলাম, কারণ বাইরে তো মেলতে পারবো না, এত বৃষ্টি হচ্ছে। সব কিছু এই অন্তত জলটা তো ঝরবে, শুকাক আর না শুকাক, সেজন্য ওখানে ছাদে মেলে দিলাম। আর চারিদিকে দেখো এত বৃষ্টি হচ্ছে, ছাদটা পুরো ভিজে গেছে, কিন্তু গাছপালারা কিন্তু খুব খুশি। মেয়ে চলে গেল, তারপরে দেখো রুটি পরোটা, আর এদিকে দেখো ভেন্ডি ভাজা বসিয়েছি সকালের জলখাবারের জন্যে। আর বাইরের বৃষ্টিটা থেমে গিয়ে একটু রোদ বেরিয়েছে। দেখো তোমাদের আমি জানলা দিয়ে একটু দেখাচ্ছি, হালকা একটু রোদ বেরিয়েছে, কিন্তু আবার মেঘও আছে, জানি না আবার কি হবে। আর এদিকে খাটে চাদর টাদর তুলে ফেলেছি, চাদর পাতবো। মানে একদিকে রান্নাঘর সামলাচ্ছি আর একদিকে ঘর গোছাচ্ছি, এটাই হচ্ছে মেয়েদের সিস্টেম, যে দশ হাতে কাজ করতে হবে, না হলে কাজ কমপ্লিট করা যাবে না।
দেখো একটু সূর্য মামাকে দেখা যাচ্ছে, হাওয়া দিয়েছে, জামা কাপড়গুলো বাইরে দিয়ে এসছি। সব চারিদিকে সবার ছাদে দেখো জামা কাপড়, মানে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে তো খুব মুশকিল হয়ে যায়, জামা কাপড় শুকানো অসুবিধে হয়ে যায়। আর যেই সবাই একটু রোদ দেখেছে সব ছাদে শুধু জামা কাপড় দেখতে পাবে। আর এদিকে জানো তো তাকালে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। এই দিকের যে পেয়ারা গাছটা ছিল সেই গাছটা মারা গেল। কি সুন্দর পেয়ারা হতো, কি জানি কি হলো, জল জমে গেল না কি হলো। দেখো গাছটা আজকে দু তিন দিন হয়েছে, পাতাগুলো সব শুকিয়ে গেছে, মানে গাছটা মারা যাবে। খুব খারাপ লাগে, খুব মানে কত বছর ধরে গাছটা ছোট গাছে কত বড় করেছি, আর কত পেয়ারা এত বছর ধরে অনেক পেয়ারা হতো, অনেক পেয়ারা খেতাম খেতাম সবাইকে দিতাম, কিন্তু এখন দেখো কি অবস্থা হয়ে গেল। গাছটাকে দেখে না খুব মন খারাপ লাগছে। শুধু গাছটা সব কিছুতেই মন খারাপ এখন। নিতুর এই অবস্থা দেখে একদম ভালো লাগে না, যে কত কষ্ট করলো মেয়েটা, কত চেষ্টা করলো, কিন্তু কিছুতেই কিছু করতে পারলো না। এত কষ্ট, ওর কষ্টটা দেখা যায় না। আমরা সব একসাথে যখন এলবি করেছি তখন ভাইয়ের সাথে কথা বলেছি, মানে কি বলবো, সেই সব কথাগুলো, সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। আর ওর কাছে গিয়ে যে ওকে একটু সান্ত্বনা দেওয়া, ওর মাথায় একটু হাত বোলানো, সেসব তো আর করতে পারছি না খুব, এই জন্যে আরও বেশি খারাপ লাগে। আর এই অসময়ে পাশে থাকাটাই বড় বড় কথা, কিন্তু সুসময় তো অনেক লোকজন পাওয়া যায়, অসময়ে মানে অসময়ে যারা পাশে থাকে তারাই তো প্রকৃত মানুষ। তাই ঈশ্বরকে বলি, ঈশ্বর ওকে শক্তি দাও, ওকে এই সব কিছু কাটিয়ে উঠে ওকে সংসার দেখতে হবে, ওর দুটো ছেলে ছেলে রয়েছে, তাদেরকে দেখতে হবে, তাদের জন্য ওকে বেঁচে থাকতে হবে। কালকে ওর সাথে একটু কথা হয়েছিল, কি কথা বলতে পারছে না, খুব কষ্ট, মানে চুপ চুপ করে আছে। আর খালি বলছে, দিদিভাই তোমার ভাইয়ের খিদে পেয়েছে, তোমার ভাই তো তোমার ভাই তো মানাকে ছাড়া খায় না, মানাকে ছাড়া থাকতে পারে না, ওখানে ও একা থাকতে পারবে না, ওর কাছে আমি চলে যাব, এসব কথা বলছিল জানো। চোখের জল পড়ে যাচ্ছে, তবু ওকে যে কী বলে সান্ত্বনা দেবো, শুধু বললাম ভাই তো তোমার সাথে আছে, ভাই কোথাও যায়নি, তুমি এরকম করো না, ছেলে দুটোর দিকে তাকাও, ও ওদের জন্যে তুমি একটু ভালো হও, একটু কিছু খাবার দাবার খাও, কিচ্ছু খাচ্ছে না, মানে কিভাবে হয়ে আছে। আর ও শুধু ওই ভাইয়ের কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে, ওর একটাই কথা।
ওকে বোঝানোর মতো শক্তি বা ক্ষমতা কিছুই আমাদের নেই, তবুও দূর থেকে যতটুকু সান্ত্বনা দেওয়া যায়, যতটুকু পাশে থাকা যায়, সেটুকু ছাড়া আর কিছুই করতে পারি না। তার জন্য আরও বেশি মনটা খারাপ হয়। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে না আমার ওর কথা মনে পড়ছে আর গলা ভারী হয়ে আসছে, চোখে থেকে জল এসে যাচ্ছে যে সত্যি একটা মানুষ কি না করলো, অথচ ভগবান সে সুখ ওর কেড়ে নিল। ভগবান এমন রোগ যেন শত্রুকেও না দেয়, যে রোগ নিজের আপনজনের কাছ থেকে দূরে সরিয়ে দেয়, ভগবানের কাছে চলে যেতে হয় সবাইকে ছেড়ে, এমন যেন কারোর কারোর যেন না হয়। দেখো আমার বিছনাটা গোছানো হয়ে গেল। আর এদিকে সব ট্যাডিরাও বসে গেছে, ওরা তো খাট ছাড়া বসতে পারে না, ওই জন্য ওদেরকে খাটে বসিয়ে দিলাম। এগুলো সব আমার মেয়ের ট্যাডি, এগুলো খাটে না রাখলে আবার অসুবিধা আছে, এই জন্যে ওদেরকে বসিয়ে দিয়েছি। দেখো ওরা বসে আছে। আর এদিকে সব পর্দা ফর্দা দেখলেই খুলে নিয়েছি, সব কাচবো ধুবো। আর এদিকে একটা কাঁচা হয়ে গেছে বলে এটা লাগিয়ে দিয়েছি। একটু একটু করে সব কাজ তো অনেকটা কাজ, কিন্তু ওই একটু একটু করে করতে তো হবে প্রত্যেক দিনের মতো করে। আর এদিকে বাইরে আজকে তো ভালোই রোদ উঠেছে, যতটা পারি কেচে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো এখানে মাছের ডিম ভাজা করছি, আর ওইখানে রুই মাছ ভেজে রেখেছি। ওটা রুই মাছটা গাটি কচু আর আলু দিয়ে করব। এখানে একটু পেঁয়াজ পেঁয়াজ বাটা, ওটা আদা গ্রেট করে রেখেছি, টমেটো রয়েছে, আর মাছটা ভাজা করে রেখেছি। আর কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার কালো জিরে ফোড়ন দেবো। দেখো আলুটা ভাজা করে তার মধ্যে একবারেই আমি আদা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এক এক করে মশলাও দিয়ে দেবো। মশলা দিয়ে আলু আর গাটি কচুটা কষিয়ে নেব।
এখানে পটল ভাজা করছি, আর এই যে মাছের ঝোলটা দিয়ে দিয়েছি, ফুটে উঠলে মাছগুলো, এই যে মাছগুলো দিয়ে দেবো। চলো মাছের ঝোলটাও আমার হয়ে গেল, এই যে ফুটে উঠেছে, এবার গরম মশলা দিয়েই নামিয়ে ফেলবো। আর এদিকে পটল ভাজাটাও হয়ে গেল। আজকে দুপুরে রান্না আমার কমপ্লিট। আর আজকে দুপুরে কি কি করলাম সেটা একটু তোমাদের দেখাই। এই যে ভাত, আর এটা হলো মাছের ডিমের তরকারি, আর এটা হলো মাছের ঝোল গাটিকচু আলু গাটিকচু দিয়ে, আর এদিকে আছে কুমড়ো ফুলের বড়া, এখানে আছে বাঁধাকপির তরকারি, এখানে আছে পটল ভাজা, আর এটা একটু কালকের মাংস একটু বেঁচেছিল সেটা একটু গরম করে নিলাম। আচ্ছা, আজকে দুপুরের এটাই আমার মেনু। চলো সবাই আমরা খাওয়া দাওয়া করে নিই। আজ এই পর্যন্তই, ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল।